আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাত সকালে যাত্রী বোঝাই অটো চার চাকার মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম একাধিক যাত্রী, তাদেরকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার সকালে গোচরণ থেকে একটি যাত্রী বোঝাই অটো বারুইপুরের দিকে যাচ্ছিল। অটোটি যখন কুলপি রোডের চাঁদোখালি মোড়ের কাছে পৌঁছায়, ঠিক সেই সময়ই বারুইপুরের দিক থেকে একটি চার চাকা প্রাইভেট গাড়ি জয়নগরের দিকে দ্রুত গতিতে আসছিল। দুটি গাড়ি সামনাসামনি এসে পড়ায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। যাত্রীসহ অটোটি রাস্তার ধারে নয়নজলিতে ছিটকে পড়ে। ঘটনায় দুটি গাড়ির যাত্রী গুরুতর জখম হন। এলাকার মানুষ সাথে সাথে জখম ব্যক্তিদেরকে বারুইপুর হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। গাড়ি দুটিকে আটক করে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি জখম ব্যক্তিদের নাম ও পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
কুমড়াট
ওনা কে হয়?
ভাই।
আর উনি কিসে করে আসছিলেন?
অটোতে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন উনি?
কলকাতাতে।
কোত্থেকে অটো উঠেছিলেন?
চরণ থেকে অটোতে উঠেছে।
বারুইপুরের দিকে আসছিল?
হ্যাঁ, বারুইপুর।
কি গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা চার চাকার সাথে, প্রাইভেট কারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, কজন ছিল গাড়িতে?
ছজন ছিল।
ছজন সবাই অ্যাক্সিডেন্ট আহত?
সবই ইনজিওর আছে।
খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন আহত যাত্রীর আত্মীয় পরিজনেরা। এক জখম যাত্রীর আত্মীয় জবর খবরকে জানান,
ঘটনাটা ঘটেছে আমার জিজু পদরাটে বাড়ি, তো সকালে ট্রেনে ভিড় বলে চরণ থেকে গাড়ি ওঠে, তো অটোতে ছজন থাকে। তো হঠাৎ দেখছি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়িতে অন্য লোক ফোন করে করে বলে যে এই পরিস্থিতি, উনি তো কথা বলতে পারছে না। তো হসপিটালে গিয়ে দেখলাম যে দুজনের ব্যক্তি হয়তো দুটো পা বাদ চলে যাবে, এরকম পরিস্থিতি, পুরো ভেঙে গেছে, চামড়া ঠেকে আছে। তো আমার বোনার কম এখানে একটু ফুটো হয়ে গেছে, চারটে সেলাই হয়েছে। তো এখন এই পরিস্থিতি, এখন বাড়ি নিয়ে যাচ্ছি, বুকের এক্সরে করা হয়েছে, বাড়ি পদ্মারাট।
বাড়ি কোথায়? অটোটা কোন দিক দিয়ে আসছিল?
অটোটা আসছিল ওই দিক দিয়ে, চরণ দিক দিয়ে যাচ্ছিলো বারুইপুরে।
কী নাম কি তোমার?
মোজারুল মোল্লা।
তবে এই দুর্ঘটনায় অটো যাত্রীদের জখমের মাত্রা এতটাই গুরুতর যে প্রাণহানির সম্ভাবনাও ঘটতে পারে বলে স্থানীয় সূত্রে জানা যায়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।